একদিন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলছিলেন। আল্লাহ তাআলা তাকে বললেন, হে মূসা, আমার এক বান্দা রয়েছে যে গর্ব ভরা। সে মনে করে সে নিজেই সবচেয়ে জ্ঞানী। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, কে সে বান্দা? আমি কি তার সঙ্গে দেখা করতে পারি? আল্লাহ তাআলা বললেন, তুমি তাকে পাবে দুই নদীর মিলনস্থলে। সাথে করে একটি মাছ নিয়ে যাও, যেখানে মাছটি হারাবে সেখানেই পাবে সেই বান্দাকে। হযরত মূসা আলাইহিস সালাম বেরিয়ে পড়লেন তার সঙ্গী যুবকের সঙ্গে। দীর্ঘ সফরের পর এক জায়গায় এসে তারা বিশ্রাম নিলেন। সেই জায়গাতেই মাছটি সরে গিয়ে পানিতে চলে গেল, কিন্তু তারা সেটা খেয়াল করলেন না। অনেক দূর যাওয়ার পর হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আমাদের খাবার নিয়ে এসো, অনেকটা ক্লান্ত লাগছে। তখন সাথের যুবক বললেন, আমি ভুলে গেছি বলতেও, যেখানেই আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানেই মাছটি পানিতে চলে গিয়েছিল। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, এটাই সেই চিহ্ন। তারা ফিরে গেলেন সেই স্থানে। সেখানে গিয়ে দেখলেন এক রহস্যময় মানুষ বসে আছেন। তিনি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। তিনি ছিলেন এক অলৌকিক জ্ঞান সম্পন্ন আল্লাহর বান্দা, যিনি অনেক কিছু জানতেন যা সাধারণ মানুষ বা নবীরাও জানতেন না। তিনি আল্লাহর ইচ্ছা না করতেন। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গে থাকতে পারি, যাতে আপনি আমাকে কিছু জ্ঞান শেখাতে পারেন? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না, কারণ তুমি এমন জিনিস দেখবে যার অর্থ তোমার কাছে অস্পষ্ট থাকবে। তবুও হযরত মূসা আলাইহিস সালাম অনুরোধ করলেন এবং তারা একসঙ্গে বেরিয়ে পড়লেন। তাদের যাত্রায় এমন তিনটি ঘটনা ঘটল যা হযরত মূসা আলাইহিস সালামকে সহ্য করতে পারলেন না। প্রথমে খিজির আলাইহিস সালাম একটি নৌকা ফুটো করে দিলেন। তারপর একটি ছোট ছেলেকে হত্যা করলেন। তারপর একটি ভাঙা দেয়াল ঠিক করে দিলেন এমন এক গ্রামে যারা তাদেরকে আতিথ্য পর্যন্ত দেয়নি। হযরত মূসা আলাইহিস সালাম প্রতিবারই প্রশ্ন করলেন, আপনি এটা কেন করলেন? শেষে খিজির আলাইহিস সালাম বললেন, এখন আমাদের বিচ্ছেদ আসন্ন, আমি সবকিছুর ব্যাখ্যা দিচ্ছি।
তিনি নৌকায় ফুটো করেছিলেন কারণ সামনে এক রাজা সব ভালো নৌকা কেড়ে নিচ্ছিল। তিনি শিশুটিকে হত্যা করেছিলেন কারণ সে বড় হলে মা বাবাকে কষ্ট দিত। আল্লাহ তাকে আল্লাহ তাকে বদলে ভালো সন্তান দিতেন। আর দেওয়ালটি ছিল এমন দুই এতিম শিশুর যার নিচে গুপ্তধন ছিল। তিনি তা ঠিক করলেন যেন তারা বড় হয়ে পান। এই গল্পটি আমাদের শেখায়, দুনিয়ার সব ঘটনা আমরা বুঝতে না পারলেও এর পেছনে আল্লাহর রহমত এবং হিকমত লুকিয়ে থাকে। সবকিছুর একটা কারণ আছে যা আমরা বুঝি না, কিন্তু আল্লাহ জানেন। আমার এই গল্পটি বা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সব সময় আমার পাশে থাকবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।